আভিশকার ঝড়ে চট্টগ্রামের জয়, হারের বৃত্তেই বরিশাল। টানা তৃতীয় পরাজয়ে তিক্ত স্বাদ পেল ফরচুন বরিশাল। রয়ে সয়ে শুরুর পর হাত খোলার চেষ্টায় সুযোগ দিলেন অভিষকা ফার্নান্দো, কিন্তু দুই ক্যাচের একটিও নিতে পারলেন না ফরচুন বরিশালের ফিল্ডাররা। জীবন পেয়ে বড় করে তুললেন ঝড় অভিষকা। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স পেল বড় সংগ্রহ। লক্ষ্য তাড়ায় কাছাকাছি গেলেও শেষ হাসি হাসতে পারল না বরিশাল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শনিবার 10 রানে জিতেছে চট্টগ্রাম। 194 রানের লক্ষ্যে বরিশাল থেমেছে 183 রানে। 4 ম্যাচে চট্টগ্রামের তৃতীয় জয় এটি। জয় দিয়ে আসর শুরুর পর টানা 3 ম্যাচ হারল বরিশাল। চট্টগ্রামের বড় পুঁজির কারিগর অভিষকা। স্রেফ 50 বলে 91 রানের ইনিংস খেলেন শ্রীলঙ্কার ওপেনার।